নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি ranaghat পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। যে ranaghat পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কত পার্সেন্টেজ নাম্বার আজকে পেয়েছে ছাত্ররা, তো আজকে হেড স্যারের সাথে কথা বলে আজকে আমরা জেনে নেব। বলুন।
হ্যাঁ, নমস্কার। আহ, ranaghat পালচৌধুরী স্কুলে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় টোটাল পরীক্ষার্থী ছিল দুশো চব্বিশ জন। সাকসেসফুল হয়েছে, পাশ করেছে দুশো আঠারো জন, আর ছজন পাশ করতে পারেননি। এদের মধ্যে প্রথম হয়েছে দেবদত্ত খান, তার প্রাপ্ত নম্বর ছয়শো উনষাট। সেকেন্ড হয়েছে সৈকত চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর ছয়শো ছাপ্পান্ন। এবং থার্ড হয়েছে সর্বজিৎ মুখার্জি, তার প্রাপ্ত নম্বর ছয়শো উনপঞ্চাশ।
আচ্ছা, এরা তিনজনে কি ranaghat বাড়ি?
হ্যাঁ, এরা তিনজন ranaghat বাসিন্দা।
ranaghat বাড়ি। আচ্ছা, আর আপনাদের যে এবছর মাধ্যমিকের যে নতুন দুটো সাবজেক্ট, মানে মাধ্যমিক পাশ করার পরে যারা ইলেভেনে ভর্তি হবে এগারো ক্লাসে, যে দুটো নতুন সাবজেক্ট চালু করা হলো আপনাদের স্কুলের পক্ষ থেকে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতি শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের। একদম আধুনিকতম দুটি বিষয়, একটা ডেটা সায়েন্স আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যারা সায়েন্স নিয়ে পড়বে তারা এই দুটো সাবজেক্ট চুজ করতে পারে।
আচ্ছা, আর তার সাথে আর কি কি সাবজেক্ট যেগুলো?
তার সঙ্গে যারা সায়েন্সের সাবজেক্টগুলো আছে, মানে যে হয় ডেটা সায়েন্স নয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এছাড়াও আমাদের কোমা কমস আছেই, কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স তো আছেই।
আচ্ছা
এই চারটের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে সায়েন্স নিয়ে পড়লে। আর বাদ বাকি যেগুলো কনভেনশনাল সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো তো আছেই। এর মধ্যে এর বাইরেও এই সাবজেক্টগুলো তারা নিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই দুটো সাবজেক্টের জন্য এমনি কোনো নাম্বারের কোনো ব্যাপার আছে যে এই?
না, মিনিমাম নাম্বার থার্টি ফাইভ, তারপর যেভাবে মেরিট লিস্ট হবে সেভাবে তারা অ্যাপ্লাই অ্যাপ্লাই বেসিসে আমরা সেভাবে ভর্তি করবো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুস্মিত নারায়ণ কুণ্ডু, আমি প্রধান শিক্ষক, ranaghat পালচৌধুরী স্কুল।
আচ্ছা, ওকে, আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এবার রিনিউয়াল করেছেন, তারগুলো সব দেবেন, টাকা জমা দিয়েছেন, টাকা তুলেছেন। লেখ, কোথায় সই করলি? এই এখানটা লেখ অফিসে।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. তো আজকে মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে, বলো।
আহ, আমি এবছর আহ, মাধ্যমিকে ছশো উনষাট নাম্বার পেয়েছি।
আচ্ছা,
আহ, আমি দিনে বলতে গেলে আহ, দিনে সকালবেলা দু ঘন্টা পড়তাম, তারপর আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার স্নান ফান করে আবার দুপুরবেলা পড়তে বসতাম।
হুম, একটু জোর। হ্যাঁ,
তারপরে আবার বিকেলে টিউশন থাকতো, টিউশন থেকে এসে বাড়িতে আবার রাতে পড়তে বসতাম।
হুম,
এভাবে পড়াশোনা করতাম।
আচ্ছা, দিনে কত ঘন্টা পড়তে টোটাল?
দিনে মিনিমাম প্রায় আহ, আট থেকে ন ঘন্টা টিউশন বাদ দিয়ে, টিউশন থাকতে এছাড়াও।
আচ্ছা আচ্ছা
হবি বলতে গেলে আমি খেলতে ভালোবাসি, ক্রিকেট খেলতে ভালোবাসি আমি।
আচ্ছা
এই তো এইগুলোই ছিল।
ক্রিকেট খেলতে ভালোবাসো?
ক্রিকেটে ভালোবাসি আমি।
আচ্ছা, আর এমনি কোন সাবজেক্ট ছিল তোমার সবচেয়ে ফেভারিট?
আমার সবথেকে ফেভারিট ম্যাথ আর হচ্ছে ফিজিক্স।
ম্যাথ। আচ্ছা, ম্যাথ আর ফিজিক্সে কত নম্বর পেয়েছো টোটাল?
ফিজিক্সে হচ্ছে নাইনটি টু এবং ম্যাথে নাইনটি নাইন।
আচ্ছা, এই দুটো সাবজেক্ট সবচেয়ে বেশি ফেভারিট।
সবথেকে বেশি ভালোবাসি আমি।
আর আগামী বছরের জন্য যারা ধরো মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে তুমি কি বলতে চাও তোমার তরফ থেকে?
কথা একটাই বলবো যে এবছর মাধ্যমিক প্রশ্ন বলতে গেলে খুব যে সহজ ছিল সেটাও নয়, যথেষ্ট কঠিন প্রশ্ন ছিল। প্রথমত তোমাদের টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, তাছাড়া নাহলে মাধ্যমিকে মানে ভালো result করা মানে খুবই টাফ হয়ে যায়। এবছর যেটা আমরা দেখলাম, টেক্সট বই না পড়লে মানে কোনো উত্তরই মানে সেভাবে করা সম্ভব নয়। তো আমি বলবো টেক্সট বই ভালো করে পড়তে হবে।
আচ্ছা, কি নাম?
আমার নাম দেবদত্ত খান, আমি ranaghat পালচৌধুরী স্কুলের ছাত্র,
আচ্ছা, ranaghat বাড়ি?
ranaghat এ বাড়ি আমার।
আচ্ছা, বাবা কি করেন?
মা বাবা এলআইসির এজেন্ট।
এলআইসি রয়েছে। আচ্ছা, তো এবারে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে এগারো ক্লাসে?
আমি সায়েন্স নিয়েই পড়ছি।
সায়েন্স নিয়ে? আচ্ছা, ঠিক আছে। আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thanks.
ওকে।